অনেক দূরের এক রূপকথার রাজ্যে বাস করতেন এক দয়ালু রাজা ও রানী। বহু বছর পর তাদের কোল জুড়ে আসে এক ফুটফুটে রাজপুত্র। নাম তার আর্য। রাজ্য জুড়ে আনন্দের বন্যা বয়ে যায়। কিন্তু সুখ বেশিদিন টেকেনি। রাজপুত্রের 1 বছর পূর্ণ হওয়ার রাতে ভয়ঙ্কর এক ঝড় ওঠে। সেই ঝড়ের মাঝেই রহস্যজনকভাবে রাজপুত্র হারিয়ে যায়। সারা রাজ্য খুঁজেও তাকে আর পাওয়া গেল না। শোকে ভেঙে পড়লেন রাজা রানী। সবাই ভাবল, রাজপুত্র হয়তো চিরদিনের মতো হারিয়ে গেছে। রাজ্যের কাছের এক গ্রামের দরিদ্র কাঠুরে দম্পতি একদিন জঙ্গলের ধারে একটি শিশুকে খুঁজে পায়। শিশুটির গলায় ছিল সোনার তৈরি রাজচিহ্ন খোদাই করা একটি লকেট। তারা শিশুটিকে নিজের সন্তানের মতো বড় করতে শুরু করে। ছেলেটির নাম রাখে আরু। অনেক বছর কেটে যায়। একদিন রাজ্যে ঘোষণা আসে,
ভয়ঙ্কর এক দানব রাজ্য আক্রমণ করতে চলেছে। যে দানবকে হারাতে পারবে তাকেই দেওয়া হবে রাজ্যের বড় সম্মান।
আরু সাহস করে যুদ্ধে যায়। নিজের বুদ্ধি আর সাহস দিয়ে সে দানবকে পরাজিত করে। সবাই অবাক হয়ে যায়। যুদ্ধের পর রাজদরবারে যখন তাকে সম্মান দেওয়া হচ্ছিল, তখন রাজার চোখ পড়ে আরুর গলায় থাকা সেই লকেটটির দিকে। রাজা কেঁপে উঠলেন, এটাই তো হারানো রাজপুত্রের লকেট! রানী ছুটে এসে আরুর কপালে থাকা জন্মচিহ্ন দেখে কেঁদে ফেললেন। আরু আসলে কেউ নয়, সেই সেই হারানো রাজপুত্র আর্য। অবশেষে বহু বছর পর রাজপরিবার এক হল। রাজ্যে ফিরল আনন্দ, উৎসব আর সুখ।